আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই হচ্ছে অনেক ভালো আছো। সেকেন্ড টাইম প্রিপারেশনের টাইমে কি আমার অফলাইন নাকি অনলাইন কোন কোচিংয়ে ভর্তি হতে হবে, আসলে কেমন কোনটা কি, এই নিয়ে তোমরা হচ্ছে একটা কনফিউশনে থাকো, সেটা নিয়ে হচ্ছে আমাকে প্রশ্ন আস্ক করছিল। তো সেইটা তোমাদের আর কি প্রশ্নর আনসার দিতেই আর কি ভিডিওগুলো করা, কারণ ইনবক্স অনেকে করো, অনেক সময় আসলে উত্তর দেওয়ার সময় হয় না, ক্লাস টাস করে নিজে কলেজ থাকে এগুলো। সো আজকে আমরা কথা বলবো হচ্ছে তোমার সেকেন্ড টাইম প্রিপারেশনের টাইমে অফলাইন নাকি অনলাইন। এই ক্ষেত্রে হচ্ছে আমি সেকেন্ড টাইম অনেকের কথার সাথে কথা বলছি, তো তাদের সাথে কথা বলে আমি মিক্সড হচ্ছে এখানে ওপিনিয়ন পাইছি, মিক্সড ওপিনিয়ন। ওকে, এটা তোমাদের সাথে দুইটা ওপিনিয়নই শেয়ার করি, দুইটা কন্ডিশন থেকে শেয়ার করি, ঠিক আছে? আমি একটা কথা বলতাম, বাট এখানে আমি তোমাদের সবার যে কথা, ধরো অন্যান্য সেকেন্ড টাইম যাদের সাথে আমার কথা হয়েছে, আমার কিছু ফ্রেন্ডরা আছে সেকেন্ড টাইম, তাদের সাথে কথা বলে আজকের ভিডিওটা হচ্ছে করতেছি। ওকে, দেখো সেকেন্ড টাইম যখন তুমি প্রিপারেশন নিচ্ছ, তুমি কি হচ্ছে অনলাইনে ভর্তি হবা নাকি অফলাইনে ভর্তি হবা, এই ক্ষেত্রে প্রথম যে কথাটা আমি সবার কাছ থেকে পাইছি, মেন্টাল কন্ডিশনের উপর ডিপেন্ড করে। মেন্টাল কন্ডিশনের উপর ডিপেন্ড করে বলতে এই সেন্সে যে তোমার যদি এমন মনে হয় যে তুমি অনেক ডিভাস্টেটেড এবং তুমি হচ্ছে একটু বাহিরে গেলে ভালো লাগবে, তোমার যদি এমন মনে হয়, তাহলে তুমি একটা অফলাইন কোচিংয়ে অ্যাডমিট হইতে পারো। যে তুমি তাহলে অফলাইন কোচিংয়ের কথা বলেও বাহিরে গেলা, একটু রিল্যাক্স লাগলো, দেন তোমার কাছে মনে হলো যে তুমি যদি এইভাবে একটু মেন্টালি রিল্যাক্স থাকো তোমার পড়ালেখাটা আরও বেটার হবে, তাহলে তুমি চাইলে অফলাইন কোচিংয়ে যেতে পারো, ঠিক আছে? অফলাইন কোচিংয়ে যেতে পারো। তোমার যদি এমন মনে হয় যে ভাই আমি বাহিরে যেতেই চাই না, আমি বাহিরে গেলে আমার আরও মানুষজন কথা শোনায়, তাহলে তুমি বাহিরে যাও না, সোজা কথা, সোজা কথা একদম। তাহলে তুমি হচ্ছে অনলাইনে হচ্ছে অ্যাডমিট হও। এটা হচ্ছে প্রথম, মানে আমি যাদের সাথে কথা বলছি তারা আমাকে একটা কথাই বলছে যে অনলাইন অফলাইন না, তার যেটা এই মোমেন্টে মনে হয় যে এটা করলে তার কাছে ভালো লাগবে, তাইলে যেন সে করে, ঠিক আছে, তাইলে যেন সে এই কাজগুলো করে। সো এই জায়গা থেকে তোমাদের প্রথম প্রায়োরিটি হবে যে তোমার মেন্টাল কন্ডিশনটা হচ্ছে কেমন আছে, তোমার কন্ডিশন যেমন আছে তার উপর ডিপেন্ড করে তুমি অন্য কাজটা করবে। আমি আশা করি বুঝাতে পারছি। এবার আসা হচ্ছে যে আমি বেশিরভাগ কারো কাছ থেকে সবচেয়ে বেশি মতামত কোনটা পাইছি, সত্যি কথা বলতে সবচেয়ে বেশি আমি সবার কাছ থেকে অনলাইনের কথাই পাইছি মেডিকেলের শুরুর দিকে। কেন বলছি অনলাইন কোন সেন্সে এটা বলছি, পুরো টাইম লাইনটা তোমাকে বলছি। তোমার যখন এখন এই যে তোমার মাত্র ধরো তুমি শেষ করছো, কোনো ভার্সিটি এক্সাম দিছো, হইছে বা হয়নি ডাজেন্ট ইভেন ম্যাটার, হইলে ভালো না হইলে আরো ভালো, তুমি আরো পড়ালেখা ভালো করবো, সমস্যা নেই। বাট ঘটনা হচ্ছে যে তুমি এখন যে হচ্ছে এই যে টাইমটা পাইছো, এখন তোমার উচিত হবে হচ্ছে মানে বেশিরভাগ ক্ষেত্রে সবাই কি করছে, বাহিরে গিয়ে টাইমটা ওয়েস্ট কম করতো। কেননা বাহিরের ক্ষেত্রে কয়েকটা সমস্যা আছে। একটা হচ্ছে তুমি যাবা, তার জন্য রেডি হবা, আবার তুমি একটা জার্নি করবা, আবার যাবা, সেক্ষেত্রে ক্লাস শুরু হবে, ক্লাস শেষে ধরো কারোর সাথে 5 মিনিট কথা বললা বা বললা না মনে করো, তারপরে তুমি হচ্ছে ওইখানে এক্সাম দিলে চলে আসলা। সো একটা বড় টাইম যায় যেখানে তুমি নিজের পড়ার টেবিলে পড়ার সময়টা কম পাচ্ছ। সবচেয়ে বেশি সবাই যে কথাটা বলে, এবং আমার কাছেও জিনিসটা এটাই বেশি বেটার মনে হয়, যে তুমি এই যে প্রথম 2 মাস যদি তোমার মেন্টাল কন্ডিশন একদম খারাপ না থাকে যে হ্যাঁ আমি বাসায় বসে করতে পারবো, তাহলে তুমি বাসায় বসে হচ্ছে নিজের একটা রুটিন বানাবা। এটা আমি আগের ভিডিওতে বলছি, নিজের রুটিন বানাও যে আমি পরের 1.5 মাস, পরের 2 মাস কোন কোন চ্যাপ্টারগুলো পড়বো যেটা আমি ফার্স্ট টাইমের টাইমে পড়ি নাই, ফার্স্ট টাইমে ভালো প্রিপারেশন হয় নাই, বা ফার্স্ট টাইমে এমন কোন কোন কারণ আছে যার কারণে আমি মিস করছি, কোন কোন চ্যাপ্টারের কারণে আমি মিস করছি। তোমার কাজ হবে তোমার নিজের রুটিন বানানো। ধরো কোনো ব্যাচ শুরু হইলো, তোমরা অনেকে বলো ভাই আমি ব্যাচ থেকে পিছায় গেছি, এই হয়েছে, আমি কি আর ইয়া করতে পারবো কিনা। তোমার তো দরকার নাই, তুমি নিজের রুটিন বানায় নিজের প্রতি সচেষ্ট থাকো যে আমি নিজের রুটিন যেটা করছি আমি নিজের রুটিনে ল্যাগ দিব না। তোমার তো ক্লাস এমন না যে অনলাইনে হচ্ছে একবার হয়ে গেছে আর মিস করে ফেলছো অফলাইনের মতো। অনলাইনে ক্লাস রেকর্ড থাকে, তুমি বলতে পারো ভাই রেকর্ড করতে পারি না, বুঝি না। এটা কারণটা হচ্ছে তোমার আগে ভাই মানে ধৈর্যটা আনা লাগবে। ধৈর্য আনো, প্রবলেম হলে দেখবো বেশিরভাগ অনলাইন কোর্সে মেন্টরশিপ থাকে, মেন্টরকে আস্ক করো, অ্যাডভান্টেজ নাও। তোমাকে অনলাইন, আমি তোমাকে সত্যি কথা বলি, অনলাইন কোর্সগুলো সবাইকে এতটা বেশি সার্ভিস বা ফিচার দেয় সেটা সবাই নেয় না। এটা সবচেয়ে বড় কারণ আমার কাছে মনে হয়। অনেক ফিচার দিয়ে রাখে, শুধুমাত্র ধরো আমি আরটিডিএস এ আছি দেখে আমি এটা বলতেছি সেটা না, অলমোস্ট প্রত্যেকটায় অনেক ফিচার দিয়ে রাখে, কেউই সেটা ইউজ করে না। তো তুমি যদি ইউজ না করো কিভাবে হবে? ইউজ করো, নিজের রুটিন বানাও, ওই রুটিনে দেখো যে কোন কোন জায়গায় আর্কাইভ ক্লাস আছে করে ফেলো। যদি মনে হয় না ভাই আমি লাইভটাই করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, লাইভে যাও, সেটা হচ্ছে সুন্দর মতো করো অনলাইনে, তাহলে দেখবা একটা মোটামুটি ইয়া থাকলো। যাদের আবার অনলাইন ক্লাস নিয়ে সমস্যা নাই, বিশেষ করে যে ভাই আমার অনলাইন ক্লাসে কনসেন্ট্রেশন রাখতেই পারি না, চেষ্টা করছি পারি না, তাদের ক্ষেত্রে ডিফারেন্ট কেস, তারা অফলাইনে কোনো সমস্যা নেই। বাট যাদের মনে হয় ভাই অনলাইনে করতে পারি বাট আমি ফাঁকিবাজি করি দেখে অনলাইনে আমি মনোযোগ বসতেছে না, তাইলে তোমার কাজ হচ্ছে যে হ্যাঁ তাইলে আমি ফাঁকিবাজি, মোবাইল টোবাইল সব বাদ, Facebook সব বাদ, দেন আমি একদম কনসেন্ট্রেশন করবো, ঠিক আছে? এটা হচ্ছে মেইন কথা তোমার সবগুলোর কেসে। তাহলে আমরা হচ্ছে ওই ধরনের কাজগুলো করবো যেন আমি আরো বেটার মানে স্যার ইয়াটা পাই। প্রথমে যে যে চ্যাপ্টার ভালো পারি না লিস্ট করলাম, আর্কাইভ ক্লাস দেখলাম, বা যদি না পারি লাইভ ক্লাস করলাম, যেগুলোর সাথে মিলে মিলায় মিলায়। অলওয়েজ নিজের রুটিন বেসড। আমি তোমাদের কতগুলা ভিডিওতে যে বলছি ভাই এই কথা, নিজের রুটিনের উপর কিচ্ছু রুটিন নেই। তোমার প্রবলেম কেউ বুঝবে না, না তুরাব ভাই বুঝবে, না কোনো কোচিং বুঝবে, কেউ বুঝবে না তোমার প্রবলেম। তোমার প্রবলেম তুমি নিজে বুঝবা। তুমি জাস্ট যে কাজটা করতে পারো, তোমার প্রবলেমটা কারো আইডেন্টিফাই করে কারো কাছ থেকে হেল্প নিয়ে নিজে নিজের প্রবলেম সলভ করতেছো, that's it. তুমি এখন বড় হয়েছে, তোমাকে কেউ এসে প্রবলেম সলভ করাই দিবে না, কেউ তোমাকে খাওয়াই দিবে না, সত্যি কথা, ঠিক আছে? এটা হচ্ছে মেইন কথা। সো এখন থেকে খুব সিরিয়াস হইতে হবে নিজের এই ব্যাপারগুলোতে। নিজের পড়ার টাইমের সাথে কোনো কম্প্রোমাইজ নেই, নিজের পড়ার টেবিলে বসার সাথে কোনো কম্প্রোমাইজ নেই। ঘন্টার পর ঘন্টা ক্লাস দেখলেও লাভ নেই, ঘন্টার পর ঘন্টা কোচিং দিয়েও লাভ নেই, ঘন্টার পর ঘন্টা শুধু এক্সাম দিয়েও লাভ নেই। পড়তে হবে নিজের পড়ার টেবিলে, নিজে এক্সাম দিতে হবে, নিজের ভুল সলভ করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম কথা, অনলাইন অফলাইনের পরের হিসাবে যাবে। ওকে, সো এখানে হচ্ছে কি আমি তোমাকে যেটা বললাম, 2 মাস ধরে রুটিন দাও, আর্কাইভ এক্সাম দাও, নিজের রুটিনের সাথে আর্কাইভ এক্সাম দাও, এটা করতে পারো।
এইটা হচ্ছে কথা। তার সাথে যদি মনে হয় ভাই আমি লাইভ ক্লাস করলে বেটার হয়, বা আমি কোনো একটা চ্যাপ্টার সিলেক্ট করছি ওটা লাইভ ক্লাস কয়দিন পরে হবে, তাহলে ওই ক্লাসটা করে ফেলো, শেষ। আচ্ছা, আমার হচ্ছে ক্যামেরাটা চলে গেছিলো, আমি হচ্ছে আবার আসছি। তো সেইখানে তোমরা যেটা বলতেছিলাম যে তোমরা হচ্ছে নিজের রুটিনে হচ্ছে আর্কাইভ এক্সামটা দিবা, ঠিক আছে, নিজের রুটিনে, ওকে। এবং যে কথাটা তোমার আসলে মানতে হবে সেটা হচ্ছে লাস্ট মোমেন্টে অফলাইন এক্সাম দেওয়ার যে জিনিসটা, লাস্ট মোমেন্টে হচ্ছে অফলাইন এক্সাম যেটা, তুমি দেখো তোমরা যারা সেকেন্ড টাইমার অলরেডি হচ্ছে আসো, তোমরা ফার্স্ট টাইমে অলরেডি কিন্তু অনেক জায়গায় এক্সাম দিয়ে ফেলছো, ফার্স্ট টাইম অনেক জায়গায় হচ্ছে অনেক এক্সাম দিয়ে ফেলছো। সো এখানে কথা হচ্ছে যে তোমরা একটা এক্সামের এক্সপিরিয়েন্স অলরেডি আগে থেকে জানো, অলরেডি জানো যে আচ্ছা আমার এই জিনিসগুলো এরকম দিতে হয়। সো এখন খুব বেশি আসলে তোমার অফলাইন এক্সাম দিয়ে এখন খুব বেশি দরকার নেই এখন অফলাইন এক্সাম দেওয়ার, রাদার তোমার যখন এইচএসসির টাইমে আসবে না তখন তুমি অফলাইন এক্সাম দাও। তোমাদের অনেককে হচ্ছে বিভিন্ন সেট কোড আগেরবার দিয়ে দিছে, তোমরা সেট কোড ওএমআর দিয়ে দিছে, তোমরা কেউ সলভ করো নাই ঠিকঠাক মতো, গ্যারান্টি দিয়ে বলতে পারি 50% 60% এমনি ফাঁকাই আছে, ওইটা সলভ করো, অনলাইনে ক্লাস করো, দেখো, দেন হচ্ছে ওইগুলো তুমি অফলাইনের বেসিসে ওইটা সলভ করতে পারো। বাট এখন না, এখন কেন না, ডিপ্রেশনের একটা বড় কারণ বলি, তুমি এখন অফলাইনে গিয়ে এক্সাম দিতেছো, র্যাঙ্ক খুব ভালো আসতেছে, কেন? কারণ এখন সেকেন্ড টাইমের এক্সাম দিচ্ছে। এইচএসসির পরে ডেফিনেটলি ফার্স্ট টাইমার যখন আরো বেশি তোমার সাথে কম্পিট করা শুরু করবে, তোমার র্যাঙ্ক ডেফিনেটলি কিছুটা হলেও পিছাবে। তখন বলবা ভাই আমি এতদিন পড়তেছি এখনো আমি আসতেছি না, এক্সামের টাইম চলে আসতেছে, আমার র্যাঙ্ক পিছায় গেছে, আমার এখন কি হবে? সো একটা ডিপ্রেশনের বড় কারণ না তোমার ওই কয়দিন অফলাইনে দিকে খুব বেশি লাভ হয়েছে, মানে খুব বেশি লাভ হয়েছে বলতো না তোমার পড়া খুব বেশি হয়েছে যাতায়াতের কারণে, না না তোমার হচ্ছে এই যে এখন একটা ডিপ্রেশন আসে, রাদার দরকার নাই এখন। এখন বাইরে গিয়ে আসলে যদি ওই যে বললাম প্রথম কন্ডিশন, মেন্টালি ওরকম কন্ডিশন না থাকলে তুমি অফলাইনে এখন দেওয়ার দরকার নেই, এইচএসসি সময় আসবে তখন তুমি ডিরেক্টলি কমপ্লিট করো, অনেকটুকু সিলেবাস শেষ হয়ে যাবে। এবং তোমাদের যেটা বলতেছিলাম, তোমাদের যে কথা, তোমাদের কিন্তু 2 মাস পরে এক্সাম, মাথায় রাখো, মেডিকেল এক্সাম 2 মাস পরে, এমন চিন্তায় পড়ালেখা করো। কারণ তুমিও জানো যে 2 মাস যেটা, যে 2 মাসে আসলে আমরা বলি যে আমরা যখন মনে আছে এক্সামের আগে আগে, মেডিকেল এক্সামের আগে, তখন কিন্তু সেই লেভেলের পড়ালেখা দিয়েছি, তখন যে পড়ালেখা করছি 2 মাসে, ওই পড়ালেখা পুরো বছরে করিনি। তো এরকমভাবে চিন্তা করো, আজকে মেয়ের 1 তারিখ, আজকে মেয়ের 1 তারিখ, ঠিক জুলাইয়ের 1 তারিখ এসে তোমার মেডিকেল এক্সাম হবে, ওইভাবে প্রিপারেশন নাও, অনেক পড়া হবে, বিশ্বাস করো অনেক পড়া হবে। এরকম 2 মাস পর পর মেডিকেল হান্ট করো একটা, 2 মাস পর পর আমার মেডিকেল হবে, তোমাদের জন্য কোনো এক্সাম অ্যারেঞ্জ করবো কিনা জানাও, তাহলে অবশ্যই আমি এক্সাম অ্যারেঞ্জ করে দিব, মেডিকেল এক্সাম, ঠিক আছে, ডেমো মেডিকেল এক্সাম 1, তারপরে তোমার ডেমো মেডিকেল এক্সাম 1 আরও 1 মাস পরে হবে, আরেকটা ডেমো মেডিকেল এক্সাম আরও 1 মাস পরে হবে। এমনি মেডিকেলের পুরো ফুল সিলেবাসের প্রিপারেশন ট্রাই করো, দেখবো অনেকটা হয়ে যাবে, এবং আসি ইনশাল্লাহ আমি। ওকে, তোমাদের এইবার হচ্ছে এখন একটু শান্ত হও, অনেক মানুষ কথা শোনাইছে, আমিও কথা শুনবো, আমি বকা দিব তোমাদের এখন থেকে পড়ালেখা যদি না করো, কারণ সেকেন্ড টাইম যদি প্রিপারেশন নিতে আসছো ভাই, ভালো মতো পড়ালেখা করতে হবে। ওকে, আচ্ছা, সো লাস্ট মোমেন্টে তুমি যখন অফলাইনে হচ্ছে এক্সাম দিও, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে এটা হচ্ছে মেইন কথা যে বেশি হচ্ছে প্যারা নেওয়ার দরকার নেই।
ভালো মতো এখন থেকে পড়ালেখা করা স্টার্ট করো, যেটা তোমাদের থ্রু আউট কেসে বললাম, মেন্টাল কন্ডিশন ভালো হইলে তুমি মানে বাসায় বসে প্রিপারেশন নাও অনলাইনে, 2 মাস নিজের প্র্যাকটিসগুলো করো, 2 মাস পরে এক্সাম, এই টেন্ডেন্সিটা পড়ালেখা স্টার্ট করো, নিজের রুটিনের মতো সাজাও, ঠিক আছে? এটা হলে দেখবো অনেকটা বেটার প্রিপারেশন নিতে পারবা। আর আমার জন্য দোয়া করে, আমি থার্ড ইয়ারে ক্লাস একটু হিমশিম খাচ্ছিলাম ক্লাসগুলো গুছাইতে, নিজের ক্লাস তো কিছুটা এখন গোছাতে পারতেছি, এই জন্য আমার জন্য দোয়া করবা। তোমাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে। কোন কোন বিষয়ে ভিডিও লাগবে সেটা হচ্ছে জানাবা। ওকে, সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।